এই দেখো দুধ। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। এখন বাবানের টিফিন বানিয়েছি, ওকেও ডেকে তুলেছি। তো আর এই দেখো টিফিন, আজকে পাস্তা বানিয়েছি। আর এখন বাবাকে ড্রেসটা পরাবো, তারপর স্কুলে নিয়ে যাওয়ার। বাইরে বৃষ্টি হচ্ছে, এই দেখো বোঝা যাচ্ছে না হয়তো, বাইরে বৃষ্টি হচ্ছে, এখন ছাতা নিয়ে যেতে হবে স্কুলে। তো চলো যাওয়া যাক।
বাবানকে একটু ছাতু গুলিয়ে দিচ্ছিলাম একটু বেশি করে লেবু দিয়ে। তো বাবান তো সকালবেলা ঘুম থেকে উঠেই একদম খেতে চায় না। এখানে দেখো অল্প গুলিয়েছিলাম, তাও অল্প একটু খেয়েছিল আর রেখে দিয়েছিল। আর বাবানের জন্য পাস্তা একটু বেশি করেই বানিয়েছিলাম, তো ওকে দেওয়ার পরও এতটা রয়ে গেছিলো। আর বৃষ্টির মধ্যেও আমরা বেরিয়ে গেছি, স্কুল তো বন্ধ করলে একদমই চলবে না, যেহেতু সবে স্কুল খুলেছে, একদিন দুদিন হয়েছে। আর এই বৃষ্টির মধ্যেও আমি যাচ্ছি, কেন কি বাবান যতই রেইনকোট পরুক না কেন ওর জুতো ওর ভিজেই যাবে, রেইনকোটের মধ্যে দিয়েও জল ঢোকে। আর বাবানকে হাওয়াই চটি পরিয়ে নিয়ে গেছিলাম, তো স্কুলে গিয়ে জুতোটা পরিয়ে দিয়েছি, জুতোটা ব্যাগে করে নিয়ে গেছিলাম।
স্কুলে দিয়ে বাড়ি যাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, ভিজেই গেছি।
ভেবেছিলাম বাড়ি চলে আসবো, তো তোমাদের দাদা ভাই নিয়ে যাচ্ছে আবার Eco park এর দিকে। বললো ভিজে তো গেছি, তো চলো আমরা একটু নিউ টাউনটা একটু ঘুরে আসি। আর দেখো আমাদের সেই পছন্দের জায়গাটা আমরা চলে এসেছি।
এখানেই দাঁড়াও, যাবে?
তো এখানে এসে কিছুক্ষণ থাকবো। তো বৃষ্টি তো প্রচুর হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকে আমরা পুরো নিউ টাউনটা চক্কর দিয়ে ফেলেছি বৃষ্টির মধ্যে, কোনো লোক ছিল না রাস্তায়, একদম ফাঁকা ছিল।
একটা না দুটো, দুটো। এই দেখো আজকে এখানে একটাও লোক নেই, এখানে কাকও নেই। কাক থাকে কত, এখানে আজকে কাকও নেই, খাবার দেওয়ার লোক নেই, তো কাক এসে কি করবে? ঠিক আছে, কাক নেই, প্রচুর কাক থাকে, চারিদিকে কোনো লোক নেই, শুধু আমরা দুজন এখানে। বৃষ্টির মধ্যে কে আসবে? চলো আজকে মাছকেও কেউ খেতে দেয়নি, এখানে প্রচুর লোক আসে। তো চলো, ভিজেও গেছে, নিচটা ভিজে গেছে জামার। সুন্দর পরিবেশ, একটু বৃষ্টি না হলে এখানে এসে একটু বসে থাকা যেত।
দেখো মাছগুলোই আওয়াজ পেয়ে আসছে, ভেবেছে কেউ খেতে দেবে। ওরা প্রতিদিন খাবার খায় এই টাইমে, আর আজকে কেউ খেতে দেয় না। আর আমরাও নিয়ে আসিনি, কে জানে বৃষ্টির মধ্যে আমরা এখানে আসবো। তো হঠাৎ করেই চলে আসলাম, সমস্ত মাছগুলো চলে এসেছে এক আওয়াজ পেয়ে, বোঝা যাচ্ছে হালকা হালকা।
এই দেখো আমরা বৃষ্টির মধ্যেও হেঁটে বেড়াচ্ছি এখান দিয়ে, কি সুন্দর। ওখানে একটা টয় ট্রেন রয়েছে।
দেখো দারুণ না? তোমরা কে কে এসেছো এখানে comment করবে। এই দেখো বৃষ্টির মধ্যে আমরা নিউ টাউন চক্কর দিয়ে ফেললাম সকালবেলায়। আজকে বেশি লোক নেই দেখেছো রাস্তায়, মেন রাস্তায় লোক কম, ট্রাফিক কম। কি সুন্দর রাস্তা দেখো। এই দেখো আমরা বাড়ি চলে এসেছি, এসে ব্রেকফাস্ট বানাতে এসেছি। তোমাদের দাদাভাই এদিকে ডিম সিদ্ধ করছে, এদিকে দুধ বসিয়েছি, আম কেটেছি। এখন আমের সিজনে আর রুটি ভাত এগুলো কিছুই হয় না, তো আম দিয়েই খাওয়া হয় যা খুশি। তো চিড়ে আছে, চিড়ে দিয়ে আম খাবো, চিড়ে কাঁঠাল রয়েছে, তো অনেক কিছুই আছে ফ্রুট, তো বেদানা রয়েছে, এইটা বের করেছি, তো এইগুলো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো এখন আমাদের ব্রেকফাস্টে কত কিছু, আম, ডিম সিদ্ধ, পাস্তা, বেদানা, চিড়ে, কাঁঠাল, দই, দুধ, তো এত কিছু এখন খাওয়া দাওয়া করবো। Hello friend, good afternoon. তো দেখো এখন স্নান করে চলে এসেছি, আর আজকে বাইরে তো বৃষ্টি হচ্ছে, তোমরা তো সকালে দেখলে। তো বৃষ্টির দিনে আজকে খিচুড়ি রান্না করেছি, তো আজকে ঘরে বসেই খাবে বলছে। বলছে টিভি দেখতে একটা সিনেমা চালিয়েছে, বৃষ্টি হচ্ছে বাইরে, তার জন্য এখানে বসেই খাবে মেয়ে আর ওর বাবা। তো চলো এই দেখো আজকে খিচুড়ি রান্না করছি, চলো তোমাদের দেখাই। এদিকে খিচুড়ি, পটল ভাজা, বেগুন ভাজা, লেবু, আর এটার মধ্যে রয়েছে পাঁপড়। আর ঘরে ডিম নেই, বৃষ্টি হচ্ছে জন্য এখন দোকান বন্ধ হয়ে গেছে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। Good evening. তো দেখো এখন ঘুম থেকে উঠে গেছি, আর বাবানকে ফ্রেশ করে একটু খাইয়ে দিয়েছি টিফিন। তো তারপরে ও পড়তে গেছে ম্যামের কাছে, আর আমি আজকে একটু চা বসিয়েছি, প্রতিদিন তো খাওয়া হয় না। দেখো দুধ চা বসিয়েছি। তো আজকে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু বৃষ্টি হলে তখন চাটা খেতে ভালো লাগে। তো দেখো, আর তোমাদের দাদা ভাইকে আম কেটে দিয়েছি, তো আম খাচ্ছে আর বেদানা খাচ্ছে। তো চলো এটা আমাদের হচ্ছে টিফিন আজকে। তো চলো চাটা করে নিই। এই দেখো দুধ চা আর বিস্কিটের একটা কৌটা নিয়ে বসবো, আমার বিস্কিট বেশি লাগে, বিস্কিট না হলে কিছু। তো চলো চাটা খেয়ে নিই। এই দেখো ম্যামের কাছ থেকে পড়ে চলে এসেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ওর ফ্রেন্ডকে কি বলেছে শোনো একটু, তোমরা কি বলেছো ফ্রেন্ডকে?
ফ্রেন্ডের এক্সাম চলছে, এবার ফ্রেন্ডের এক্সাম চলছে, বলেছি ভালো মার্কস পেলে চকলেট খাবো।
ফ্রেন্ডকে বলে এসছে ভালো মার্কস পেলে চকলেট খাওয়াবে।
মামি বেনুনি করেছে।
হ্যাঁ, আমি কখনো বেনুনি করি না, আজকে করে, আর বাবানকেও করে দিয়েছে, আমিও করেছি।
আমি দুটো করেছি।
ভালো লাগছে, বেনুনি করতে হয়।
কোথা হয় না, কোথা হয় না।
তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খিচুড়ি ছিল দুপুরে, আমি খিচুড়ি খেয়েছি, বাবান ভাত খেয়েছে।
এই যে ভাত,
আর তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো ছোট্ট হাঁড়িতে একটু ভাত বসিয়েছি। পর খিচুড়ি খাবে না, খুব একটা ভালো খায় না খিচুড়ি, তার জন্য একটু গরম গরম বসিয়েছি।
এই যে চাপ, এটা কি?
ওটা ফিটকারি। তো চলো গুড নাইট, এখন বাবান পড়তে বসবে।
ফিটকারি না চিটকারি? চিটকারি।
ছিটকারি বলে। তো চলো good night।
Good night, tata. Thanks for watching. Bye bye.